সুপ্রভাত বাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, এখন তোমরা কোন ক্লাসে পড়ো বলো তো? তোমরা এখন চতুর্থ শ্রেণীতে উঠে গেছো, বাহ। আচ্ছা, আজকে তারিখটা কে বলবে? হ্যাঁ রাম, তুমি বলো আজকে তারিখ কত? সবাই শুনবে, আজকে তারিখ হলো 21শে অক্টোবর। আচ্ছা, আজকে আমি তোমাদের সঙ্গে পরিবেশ বিষয় থেকে খুব সুন্দর একটা মজার বিষয় আলোচনা করব। তার আগে আমাকে বলো তো, তোমরা স্কুলে আসার সময় কি কি দেখেছিলে? হ্যাঁ বলো শ্যাম, বলো। তুমি গরু দেখেছো? বাহ। আচ্ছা, গরুর ইংরেজি কি কে বলতে পারবে? হাত তোলো। হ্যাঁ তুমি বলো। কাউ, COW, cow মানে গরু। আর কে কি দেখেছো একটু বলো আমাকে। হ্যাঁ, ছাগল দেখেছো, বাহ। আর কি দেখেছো? ছাগল। আর কি দেখেছো? গাছ, বাহ। ক্লাসরুমের মধ্যে তোমরা কে কি দেখতে পাচ্ছ বলো? আচ্ছা, ম্যাডামকে দেখতে পাচ্ছ, বাহ। আচ্ছা ম্যাডাম, তারপরে তোমরা নিজেরা নিজেদেরকে দেখতে পাচ্ছ, মানে ছাত্রছাত্রীরাও রয়েছে। এছাড়া আরো কিছু আছে, দেখো আমি যে বোর্ডের মধ্যে লিখছি, বোর্ডকেও তোমরা দেখতে পাচ্ছ, বোর্ড, তারপরে রয়েছে চেয়ার, টেবিল, তাই না? হ্যাঁ, তো এবার দেখো এই যে আমি এদিকে কতগুলো নাম লিখেছি আর এদিকে কতগুলো নাম লিখেছি, তাই তো? এবার দেখো এই যে বোর্ড, একে যদি আমি আঘাত করি, এ কি কাঁদবে? এর কি ব্যথা লাগবে? লাগবে না। কিন্তু এখন যদি রীতা তুমি মণিকে একটু চিমটি কাটো তো, কি আ করে চিৎকার করছে, তার মানে ওর ব্যথা লাগছে। এই যে চিৎকার করলো, এটাকে কি বলে জানো? এটাকে বলে উত্তেজনায় সাড়া দেওয়া। তাহলে উত্তেজনায় সাড়া দিল মণি, কিন্তু এই বোর্ড, চেয়ার, টেবিল এদেরকে যদি আমরা মারি, এরা তো কোনো কাঁদবেও না বা এদের ব্যথাও লাগবে না। আবার ধরো এই যে তুমি শ্বাস নিচ্ছ, এভাবে যে শ্বাস নিচ্ছ, এটা আমরা শ্বাস নিতে পারি, গরু, ছাগল, ভেড়া সবাই শ্বাস নিতে পারে, কিন্তু এই বোর্ড, চেয়ার, টেবিল এরা কি শ্বাস নিতে পারে? এরা শ্বাস নিতে পারে না। তাহলে আমরা শ্বাস প্রশ্বাস চালাই, তাই তো? হ্যাঁ। এবার ধরো যদি স্কুল ছুটি হয়ে যায়, তখন আমরা তো সবাই যে যার বাড়ি চলে যাব, কিন্তু এই চেয়ার, টেবিল, বোর্ড, ফ্যান এরা কি বাড়ি যেতে পারবে? পারবে না। এই যে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া, এটাকে বলা হয় গমন। তাহলে এইদিকে যে প্রাণীগুলো রয়েছে এরা সকলেই গমন করতে পারে, তাই তো? গমন করতে সক্ষম। কিন্তু বোর্ড, চেয়ার, টেবিল এরা তো গমন করতে পারে না। আবার দেখো আমাদের এই যে গরু, ছাগল বা ধরো মানুষজন, আমাদের জন্ম আছে, মৃত্যু আছে, আমরা খাবার খাই, ঘুমাই, খেলা করি, তাই তো? কিন্তু এই বোর্ড, চেয়ার, টেবিল এই সমস্ত জিনিসগুলো কিন্তু এই কাজগুলো করতে পারে না, তাই তো? আবার দেখো একটা টেবিল থেকে বা একটা বোর্ড থেকে কি আরেকটা বোর্ড হয়? হয় না। কিন্তু তোমরা দেখে থাকবে যে গরুর আবার বাচ্চা হয়, বাছুর হয়, তাই না? তোমরা ছোট ছোট বাচ্চাদেরকে আদর করো। হ্যাঁ, তাহলে জন্ম আর মৃত্যুও আছে। কাদের আছে? এই যে এইদিকে যে প্রাণীগুলোর নাম লিখেছি তাদের জন্ম মৃত্যুও আছে।
কি দেখলে তোমরা? এইদিকে সারিতে যে নামগুলো লিখেছি তাদের আমার সাথে সবাই একসঙ্গে বলো। জন্ম মৃত্যু আছে, খাবার খায়, বংশ বিস্তার করে। এই যে একটা গরুর থেকে আরেকটা যে বাছুর হচ্ছে সেটাকে বলা হয় বংশ বিস্তার করা। উত্তেজনায় সাড়া দেয়, তাই তো? শ্বাস প্রশ্বাস নেয়, গমন করতে সক্ষম। এই যে সমস্ত কাজগুলো এইদিকে প্রাণীরা করতে পারে তাই এদেরকে কি বলে জানো? এদেরকে বলা হয় জীব। আমার সঙ্গে সঙ্গে সবাই বলো, এদেরকে বলা হয় জীব। আর এই যে বোর্ড, চেয়ার, টেবিল, এরা তো এই কাজগুলো করতে পারে না, তাই এদেরকে বলা হয় জড়। বোঝা গেছে? তাহলে আজকে আমরা কি জানলাম? আজকে আমরা বলো জীব এবং জড় সম্পর্কে জানলাম। আচ্ছা, কি বলছো বিকাশ, গাছকে কেন জীব বলা হয়? খুব ভালো প্রশ্ন করেছে তো বিকাশ। হ্যাঁ, গাছকে আমরা কেন জীব বলবো? গাছ যদিও গমন করতে পারে না, কিন্তু আমরা আশেপাশে যে সমস্ত গাছ দেখি তারা গমন করতে পারে না ঠিকই, কিন্তু কিছু ব্যতিক্রমী গাছ আছে, যেমন ধরো ভলভক্স, এরা নিজেরা কিন্তু গমন করতে পারে। এই বিষয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। কিন্তু গাছের জীব হওয়ার অন্যান্য বৈশিষ্ট্যগুলি বর্তমান, যেমন জন্ম মৃত্যু আছে, এরা খাবার খায়, গাছ নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করে। এবার গাছ কি করে নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করে সে বিষয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব। গাছের বংশ বিস্তার হয়, একটা গাছ থেকে আবার ছোট্ট চারা গাছ জন্মায়, তোমরা দেখে থাকবে। আবার গাছ উত্তেজনায় সাড়াও দেয়, শ্বাস প্রশ্বাসও নেয়, তাই গাছকে জীব বলা হয়। তাহলে আজকে আমরা জীব এবং জড় সম্পর্কে জানলাম। পরবর্তী ক্লাসে আমি তোমাদের কাছ থেকে জীব এবং জড়ের একটা তালিকা দেখবো, কিন্তু তোমরা বাড়িতে গিয়ে সেটা প্রস্তুত করে নিয়ে আসবে। তাহলে আজ পর্যন্ত এটুকুই থাক।